মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সখ্যতার কারণে অনেকেই হয়তো, অন্য অনেকে, আমি না, হয়তো Gaza সমস্যা প্রসঙ্গে নিজেদের অবস্থানটা পরিষ্কার করতে পারেন নাই। কারণ বাংলাদেশের রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা অবস্থান গত বছর দেখা গিয়েছিল, সেই অবস্থানটার কারণে অনেকেই হয়তো বলতে পারেন নাই। আমার সঙ্গে তো সেটা সমস্যা ছিল না, আমি বলেছি, কিন্তু আমাদের কণ্ঠটা ছোট, যেহেতু আমরা দল ছোট।
বাংলাদেশের একজন সংসদ সদস্য হিসেবে ফিলিস্তিনের পক্ষে আপনি কোনো প্রস্তাব উপস্থাপনা করবেন কি সংসদে?
হ্যাঁ, আপনি সুন্দর প্রস্তাবনা দিয়েছেন, এটা নিয়ে আমরা অবশ্যই চিন্তা করতে পারি, কোনো একটি কথা অবশ্যই আমরা বলতে পারি, কোনো সমস্যা নেই।
Gaza ইস্যুতে এখনো কোনো বিবৃতি আপনার পক্ষ থেকে আসেনি কেন?
আপনার নজরে আসে নাই জনাব আলী, কিন্তু আমরা বাংলাদেশ কল্যাণ পার্টির পক্ষ থেকে বিবৃতি দিয়েছি। Gaza ইস্যুতে আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার, ব্যক্তি ইব্রাহিমের অবস্থান অত্যন্ত পরিষ্কার। আমি মনে করি সেখানে দুইটি রাষ্ট্র, টু নেশন টু স্টেট পলিসিটা বা নীতিটাই এখন বাস্তবায়ন করতে পারলে শান্তির একটা সম্ভাবনা আছে। 1918 সাল থেকে নিয়ে ক্রমান্বয়ে অনেক বছরে 48-এ এসে Israel প্রতিষ্ঠিত হয়। সেই 48 থেকে এখন প্রায় 54 বছর ধরে Israel অস্তিত্ব রক্ষা করে যাচ্ছে, সরি 76 বছর ধরে বা 75 বছর ধরে। সুতরাং এখানে হঠাৎ করে Israel কে হটিয়ে দিয়ে নতুন রাষ্ট্র করার জন্যে পৃথিবী অ্যালাউ করবে না, বড় বড় পরাশক্তিগুলো অ্যালাউ করবে না। যে অত্যাচার সেখানে ইসরায়েলি বাহিনী করেছে, এটাকে নিন্দা জানানোর, প্রতিবাদ জানানোর, ঘৃণা জানানোর কোনো ভাষাই আমার কাছে যথেষ্ট মনে হয় না। এটা আমার মনে হচ্ছে গত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় জেনোসাইড। সম্ভবত এখন থেকে 20-25 বছর আগে রুয়ান্ডা বুরুন্ডিতে একটা জেনোসাইড হয়েছিল, সেটার থেকেও বড় জেনোসাইড ফিলিস্তিনে Gaza উপত্যকায় গত 9 মাসে পরিচালিত হয়েছে। আমার অবস্থান দলীয়ভাবে আমরা মিছিল করি নাই, সত্য কথা, কিন্তু বাংলাদেশ কল্যাণ পার্টি ফিলিস্তিনিদের পক্ষে, নির্যাতিত নিপীড়িত জনগণ যেখানেই আছে সেখানেই আমরা তাদের পক্ষে। এটা বাংলাদেশের সংবিধান সম্মত একটি অবস্থান। আর আমি তো মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের ৭১ সালের, আমাদের পাশে তো পৃথিবী দাঁড়িয়েছিল যখন আমরা নিপীড়িত ছিলাম, আমাদেরকে গুলি করে মারা হচ্ছিল। তাহলে আজকে আমরা কেন ফিলিস্তিনদের পাশে দাঁড়াবো না? অবশ্যই দাঁড়াতে হবে। বরঞ্চ আপনি উল্টা বলতে পারেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সখ্যতার কারণে অনেকেই হয়তো, অন্য অনেকে, আমি না, হয়তো Gaza সমস্যা প্রসঙ্গে নিজেদের অবস্থানটা পরিষ্কার করতে পারেন নাই, কারণ বাংলাদেশের রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা অবস্থান গত বছর দেখা গিয়েছিল, সেই অবস্থানটার কারণে অনেকেই হয়তো বলতে পারেন নাই। আমার সঙ্গে তো সেটা সমস্যা ছিল না, আমি বলেছি, কিন্তু আমাদের কণ্ঠটা ছোট, যেহেতু আমরা দল ছোট, আর যেহেতু আপনাদের টিভিতে অনেকবার আর আসি নাই, অনেক টক শোতে যাচ্ছি না, সেই জন্য কথাটা জাতির সামনে উপস্থাপিত হয়নি।
বাংলাদেশ থেকে ফিলিস্তিনের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করবেন কি?
হ্যাঁ, এই মুহূর্তে বাংলাদেশ কল্যাণ পার্টি বা ব্যক্তি ইব্রাহিম কোনো উদ্যোগ নিচ্ছি না। যখন আমি এখন থেকে নিয়ে 8 বছর 10 বছর আগে অনেকগুলো সম্মেলন করেছি ফিলিস্তিন নিয়ে, আলকুদস সম্মেলন করেছি 2 বছর আগে, 3 বছর আগে, 4 বছর আগে, চট্টগ্রাম মহানগরে মিছিল করেছি, সমাবেশ করেছি ফিলিস্তিনিদের পক্ষে। এই মুহূর্তে ফিলিস্তিনিদের জন্য বাংলাদেশ কল্যাণ পার্টি বা আমি আগামী 3 মাসের মধ্যে করব বলে কোনো পরিকল্পনা নাই। যদি করি সেটা আনুমানিক 3 মাস পরে, কারণ আমাদের একটা বিশেষ কাউন্সিল আছে কোরবানির ঈদের 10-12 দিন পর, এই কাউন্সিলে আমরা আমাদের সিদ্ধান্তটা নিয়ে কাজটা করব।
আমেরিকা যুক্তরাষ্ট্র Israel এর পক্ষে অবস্থান নেয় কেন? তারা তো স্বাধীনতাকামী, গণতন্ত্রমুখী বলে।
Israel হচ্ছে মধ্যপ্রাচ্যে একটি বিস্ফোরা। এটা বুঝতে গেলে আপনাকে এই অল্প সময় 2 মিনিট 4 মিনিটে বলা কোনো মতেই যাবে না। এটা বুঝতে হলে সম্মানিত দর্শক শ্রোতা যারা চেঞ্জ টিভি দেখছেন তাদেরকে বলবো যে আপনারা গভীরভাবে কিছু জিনিস জানতে হবে, তার জন্য সময় লাগবে, হয়তো পড়তে হবে কোনো বই, নয় কোনো টিভি চ্যানেল দেখতে হবে, নয় কোনো ইন্টারভিউ দেখতে হবে অনেক লোকের। বস্তুত মুসলমান যারা রাষ্ট্রগুলো মধ্যপ্রাচ্যে যারা আছে, একদিকে সবচেয়ে পশ্চিমে আটলান্টিক মহাসাগরের তীরে Morocco, Algeria, Tunisia, Libya, Egypt বা মিশর, তারপর Saudi Arab, Oman, Yemen, Saudi আরবের উত্তরে জর্ডান, সিরিয়া, টার্কি, তাদের ডান দিকে বগলে ইরাক, ইরাকের সঙ্গে লাগাওয়া কুয়েত, ইউনাইটেড আরব এমিরেট বা সংযুক্ত আমিরাত, ইরান, পাকিস্তান। মধ্যপ্রাচ্যে আরও 4টা দেশ আছে যাদের নামের শেষে স্থান আছে, উজবেকিস্তান, কাজাখস্তান, তুর্কমেনিস্তান, এরকম। এই পুরা বলয়টা মুসলিম বিশ্বের বলয়। বাংলাদেশ হচ্ছে একটি বিচ্ছিন্ন মুসলিম দেশ, কারণ আমাদের পশ্চিমে ভারত, আমাদের পূর্বে মিয়ানমার, থাইল্যান্ড, এরপরে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া। তো আমাদের বাংলাদেশ প্রসঙ্গটা বাদ দেই, মধ্যপ্রাচ্যের এই পুরো বলয়টাতে মুসলিম বিশ্বে একমাত্র জায়গা যেটাকে আমরা সামরিক পরিভাষায় আগে বলতাম ফুটহোল্ড বা দাঁড়াবার জায়গা, একটা ব্রিজহেড, তো সেখানে এটা হল Israel. তো Israel কে লালন পালন করা হয়েছে পাশ্চাত্য বিশ্বের স্বার্থ লক্ষ্য দেখার জন্যে। সেখানে মানবাধিকার হচ্ছে গৌণ বিষয়, সেখানে শান্তি হচ্ছে গৌণ বিষয়, সেখানে প্রধান বিষয় বা মুখ্য বিষয় হচ্ছে প্রত্যেকটি পরাশক্তির স্বার্থ রক্ষা করা বা বড় বড় পাশ্চাত্য পরাশক্তির স্বার্থ রক্ষা করা। এর বেশি আর আপাতত বলছি না। Thank you.
সংসদ অধিবেশন চলাকালে প্রধানমন্ত্রীর সঙ্গে আপনার কি কোনো গুরুত্বপূর্ণ কথা হয়েছে?
গুরুত্বপূর্ণ কথা বলার জন্য সংসদ অধিবেশন চলাকালে অবকাশ থাকে না, আর সবসময় গুরুত্বপূর্ণ কথাগুলো বলার জন্য আপনাকে ঘোষণা করতে হয় না যে আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনি একটু গম্ভীর হন, তারপর আমি বলবো। এগুলোকে বলা হয় একটা পরিবেশ সৃষ্টির মাধ্যমে কথা বলা। আমি দুবার সংসদ চলাকালে যখন বিরতি থাকে, বিরতির সময় মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে অনেকেই সাক্ষাৎ করেন। আর আমার অবস্থানটা চেয়ারে, যেখানে আমার জায়গাটা, আমার 26 নম্বর আসন, এটা মাননীয় প্রধানমন্ত্রী ঠিক মুখোমুখি। প্রথম সারিতেই ঘুরে এসে অর্ধচক্র বা সেমি সার্কেলটা ঘুরে এসে আমাদের এখানে শেষ হয়। তো সেই জন্যে প্রত্যেকদিন দেখা হয়, সালাম বিনিময় হয়। দুবার কথা বলেছি, যেগুলো বলেছি সেগুলো আমরা টেলিভিশনে বলবো না আর কি।
সংসদে জাতীয় পার্টির ভূমিকা কিভাবে দেখছেন?
জাতীয় পার্টির ভূমিকাটাকে আমি ইতিবাচকভাবে দেখছি। জাতীয় পার্টির সদস্য বিরোধী দলের ক্যাম্পে বসেন। বস্তুত বিরোধী দলের নেতা জনাব GM কাদের সবচেয়ে ডানে বসেন, তার পাশে বসেন বিরোধী দলের উপনেতা ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ, তার পাশে বসেন বিরোধী দলের সম্মানিত আরেকজন সিনিয়র নেতা জনাব রুহুল আমিন ভূঁইয়া, এবং তার পাশে আবার আমি বসি প্রথম সারিতে। আমাদের পিছনে জাতীয় পার্টির বাকিরা বসেন, আর জাসদের একজন সদস্য বিরোধী দলে আছেন, উনি বসেন। ওনাদের ভূমিকাকে আমি ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো। তারা চেষ্টা করছেন জনগণের কথাটা সংসদে বলতে। আগে একটা ইন্টারভিউতে যেমন আমি বলেছি, আমি নিজে না বললেও আমরা মত বিনিময় করি যে কোন জিনিসটা উপস্থাপিত হলে ভালো। সেখানে হাফিজউদ্দিন আহমেদ সাহেব আছেন, বিরোধী দলের অন্যতম বড় নেতা, তিনি একটা খুব বড় কমিটিরও সভাপতির দায়িত্ব পেয়েছেন। সেখানে ব্যারিস্টার শাহজাহান ওমরকে গত 4-5 দিন দেখি নাই। সেখানে যারা মাসুদউদ্দিন চৌধুরী আছেন, এরকম সকলেই যারা পরিচিত আর কি। আমি আপনার উত্তরটা সংক্ষেপ, যে ভালো চেষ্টা করছেন, উদ্যোগ নিচ্ছেন।
সংসদ সদস্য হিসাবে আপনি আগামী ৫ বছর কি কি করতে চান?
সংসদ সদস্য হিসাবে আমার প্রথম দায়িত্ব হচ্ছে, প্রথম মুখ্য দায়িত্ব নির্বাচনী এলাকার উন্নয়ন করা।
আর একটা দায়িত্ব আছে যেটা আমার আনুষ্ঠানিকভাবে আমার চার্টারে পড়ে না। আমার বাড়ি তো হাটহাজারী উপজেলায়, সেখানকার মানুষের দাবি থেকেই যায়, আপনি আমাদের এখান থেকে হইলে আমরা এগুলো বলতে পারতাম আপনাকে, এখন আপনাকে বলতেছি। তো সেটা মাথার মধ্যে রেখে কাজ করি। আর দ্বিতীয় দায়িত্ব হচ্ছে বাংলাদেশের নাগরিক হিসাবে 300 সদস্যের সামষ্টিক একটি পরিচয়, তার নাম পার্লামেন্ট। সেখানকার পার্লামেন্টের দায়বদ্ধতা পুরো বাংলাদেশের প্রতি, পার্লামেন্টের চিন্তা পুরো বাংলাদেশকে নিয়ে। সেখানকার একজন সহনশীল, সমজদার, চিন্তাশীল নাগরিক হিসাবে আগামী 5 বছরে বাংলাদেশ কোন জায়গায় যাবে, কোন জায়গায় যেতে পারে, কি কি বাধা আছে সেগুলো দূর করার জন্য আমাদের চেষ্টা করা, বৈদেশিক সম্পর্ককে আরও একটি ভারসাম্যের দিকে নিয়ে আসা, এগুলো আমার মাথায় ঘুরছে এবং এগুলোর জন্য যেখানে যেখানে বলার, যেখানে যেখানে করার সেটা করব। তো প্রাধান্য যেটা পাচ্ছে আপাতত আমার প্রথম বছরে প্রাধান্য পাবে নির্বাচনী এলাকাটা। সেখানে মাতামুহুরী নদীর ভাঙনগুলো আমাদের সমস্যা দেয়, সেখানে চিংড়ি উৎপাদন ক্ষেত্রগুলিতে সমস্যা আমাকে চিন্তা করায়, লবণ খেতে চিন্তা করায়। আপনি জেনে সুখী হবেন, এবার সব বাংলাদেশে পুরো দেশীয় চাহিদা মেটানোর মতো লবণ উৎপাদিত হয়েছে। এর জন্য 80% দায়ী আমার নির্বাচনী এলাকার চাষিগণ। আমি তাদেরকে অভিনন্দন জানাই। বাংলাদেশের মানুষ হয়তো সকলে জানেন না যে বাংলাদেশের চিংড়ি উৎপাদনের রাজধানীর নাম চকরিয়া পেকুয়া, বাংলাদেশের লবণ উৎপাদনের রাজধানীর নাম চকরিয়া পেকুয়া, এবং ওটা আমার নির্বাচনী এলাকা। তো আপনাকে এটা বল। আর হলো মিডিয়া স্বাধীনতা গ্যারান্টি করা, মানুষকে চিন্তার সুযোগ দেওয়া, অহিংস রাজনীতি প্রমোট করা, সংঘাতবিহীন রাজপথের রাজনীতি, সংঘাতবিহীন রাজপথের রাজনীতি প্রমোট করা, এটা আমার লক্ষ্যবস্তুর মধ্যে আছে। আর সর্বশেষ না বললেই নয়, বাংলাদেশ কল্যাণ পার্টির প্রচার ও প্রসার সুযোগটা নেওয়া।
যারা এখনো আপনার সমালোচনা করে তাদেরকে কি বলবেন?
এই প্রশ্নটার উত্তর আপনাকে দেওয়া কঠিন মোটেই না। এক হলো আমি নিজে কখনোই গালিগালাজে বিশ্বাস করি নাই, এখনও করি না। দুই হলো আমি মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি। আমি অনেক বিরোধী শিবিরের কর্মী বা নেতাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, উঠা বসা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে গত 5 মাসে। তাই বললাম, আমি একজন একটা মানুষ, আমি আমার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে অন্যখানে গেলাম, এটা আপনারা আমার উপর এত বিরক্ত, এত গালিগালাজ করলেন কেন? এটার একটা হৃদয় থেকে উৎসারিত উত্তর হচ্ছে যে আমরা আপনাকে খুব ভালোবাসতাম, আপনি আমাদের মনের কথাগুলো অনেক বলতেন, যেগুলো অনেকে বলতে পারে না, বলতে চায়ও না। তা আপনার অ্যাবসেন্সটা আমাদেরকে দারুণভাবে হৃদয়ের মধ্যে আঘাত দিয়েছে, এজন্য আমরা বলেছি। তা আমি কোনো মতেই কাউকে গালি দেব না, শুধু একটা শব্দের ব্যাখ্যা দিব। যারা আমাকে বলেছেন বিশ্বাসঘাতক, বেঈমান, তাদেরকে বলবো শব্দটা ব্যবহার না করার জন্যে। কারণ বিশ্বাসঘাতক মানে যিনি বিশ্বাসকে হত্যা করেন, তাহলে বিশ্বাসটাকে আগে ঠিক করেন। বেঈমান শব্দটাকে বিশ্লেষণ করলে বলা হবে যিনি ঈমান নষ্ট করেন তাকে বলা হয় বেঈমান, তাহলে ঈমানটাকে ঠিক করেন। তাহলে আমি যদি বলা শুরু করি আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে, স্মৃতি থেকে, ডায়েরি থেকে, তাহলে এমন কথা বেরোবে যে লজ্জায় মানুষ মুখ লুকাবার জায়গা পাবে না। আমি তো সেই পর্বটা চাই না, কোনো মতেই চাই না। আমি চাই সহনশীল রাজনীতি। যারা আমার সমালোচনা করছেন আপনাদেরকে সালাম, শুভেচ্ছা, দোয়া। আরও সমালোচনা করুন, কিন্তু পরিভাষাটা সংযত রাখুন, এর বেশি কিছু না।